আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা যে যে জায়গা থেকে দেখতেছেন খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি যে মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়েছে, এটা নিয়ে কিন্তু একটা চক্র ব্যবসা শুরু করছে। আপনারা জেনে অবাক হবেন যে অনেক দালালরা এটাকে বলতেছে যে নতুন ভিসা করার সুযোগ দিছে, মাল্টিপল ভিসা করার সুযোগ দিছে, আপনারা পাসপোর্ট জমা দেন। তো এই সুযোগটা যাতে না নিতে পারে, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন মালয়েশিয়া, আপনি আপনার আপনার আত্মীয় স্বজনরে এই বিষয়ে অবগত করবেন, সতর্ক করবেন। এবং যারা গ্রাম থেকে দেখতেছেন, দেশের থেকে মালয়েশিয়া আসতে চান, আপনাদেরকে যেন বোকা বানাইতে না পারে, অ্যাটলিস্ট আপনারা এই জিনিসটা সবাইকে জানাই দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কেউ এই মাল্টিপল ভিসাটাকে নতুন ভিসা চালু হয়েছে বলে ধান্দা করতে না পারে। বেসিক্যালি এই মাল্টিপল ভিসার মূল কার্যক্রম হচ্ছে যে সিঙ্গেল এন্ট্রি থেকে এখন মাল্টিপল এন্ট্রি করতে পারবে মালয়েশিয়া। এটা হ্যাঁ, এটার আরো বাজে দিক আছে, নেগেটিভ, যেটা নাকি সুযোগ নিতে চাইছে, মানে চাইতেছে, সেটা হচ্ছে যে অনেকে অনেকবার দেখা যাবে, স্বর্ণ টর্ণ এগুলো পাচার করবে, মানে।